নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Democracy Khoborer Adda চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবারে দল বদলু নেতা মানস রঞ্জন ভূঁইয়া, সেই মানস রঞ্জন ভূঁইয়া Paschim Medinipur জেলার ডেবরা অডিটোরিয়াম হলে একটি সাংগঠনিক বর্ধিত সভা, যে সভায় ব্লক থেকে নির্বাচিত প্রতিনিধি এবং গুরুত্বপূর্ণ নেতৃত্বদের আহ্বান করা হয়েছিল, সেখানে তিনি দলের বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা করেছিলেন এবং তার মধ্যেই তিনি জেলার সভাপতি আশিস সুদাইত এবং চেয়ারম্যান শঙ্কর দোলাই, 10টি ব্লকের সভাপতি, জেলার পরিষদ মেম্বার এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিভিন্ন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণের মধ্যে উপস্থিত থেকে তিনি বলেন যে আগামী দিনে লোকসভাকে সামনে রেখে গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচি নেওয়া হচ্ছে। বিধানসভা নির্বাচনে যে সমস্ত ব্লকের বুথগুলো ভোটের নিরিখে পিছিয়ে গেছিল, সেখানে পায়ে হেঁটে সাইকেলে করে সেই বুথগুলিতে জনপ্রতিনিধি এবং নেতৃত্বদেরকে পৌঁছাতে হবে। মানুষের সঙ্গে কাজ করতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে। সেই সঙ্গে তার আরও বক্তব্য, যদি ডিএমএসপি মাদুরে বসে মানুষের কথা শুনতে পারে, তাহলে আমরা কেন পারবো না? গ্রামে কোনো মোটরসাইকেল, চার চাকা এবং মাতব্বরি, দাদাগিরি এইসব চলবে না। তিনি আরও মনে করিয়ে দিয়েছেন যে তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করার আহ্বান জানিয়েছেন। আজকে যখন 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, গরিব মানুষ আবাস প্লাসে টাকা পাচ্ছে না, এখন বাংলার মাটিতে তারা ধর্মীয় মেরুকরণ তৈরি করতে চাইছে, এই কথাগুলো মানুষের কাছে পৌঁছাতে হবে। অযোধ্যার মন্দিরে রামলালা সম্মানের সঙ্গে পূজিত হোক, কিন্তু বাংলার প্রতিটি মানুষের অন্তরে মমতা ব্যানার্জির উন্নয়নের প্রতীক হয়ে রয়েছেন। মানে ভগবান শ্রীরামকৃষ্ণ আমাদের দেবতা, আর উন্নয়নের দেবতা হলেন মমতা ব্যানার্জি। তিনি কর্মীদেরকে সতর্ক করে বলেন যে বিজেপি চক্রান্ত করছে বাংলার মাটিতে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার। আমরা যারা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা যারা কর্মী, বহু চক্রান্তকে আমরা ব্যর্থ করেছি। আগামী দিনের সমস্ত রকম চক্রান্তকে ব্যর্থ করে আমরা এগোতে পারবো। আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে অঞ্চল বুথের বিভিন্ন কর্মসূচিতে শাখা সংগঠনকে নামার কথা তিনি এখানে আদেশ করেছেন। প্রতিটি শাখা সংগঠন আলাদা করে সম্মেলন করবে, প্রতিবাদ সভা করবে এবং মিছিল করবে বকেয়া টাকার দাবিতে। নিজেদের মতো কোনো দ্বন্দ্ব মতভেদ রাখা যাবে না, সবাইকে একসঙ্গে চলার তিনি পরামর্শ দিয়েছেন। সংবাদ মাধ্যমের কাছে কেউ আলাদা করে মুখ খুলতে পারবেন না, এই বার্তাও দেন মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস হুদাইত এবং আরও অনেকে। খবরের সঙ্গে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।